প্রথমত আজকে সুপ্রিম কোর্টের হিয়ারিংটা যথেষ্ট মিনিংফুল হয়েছে, সবাই দেখেছে। কিন্তু mamatabanerjee এবং তার সাঙ্গপাঙ্গরা, মানে ওনার চাটুকার ব্যুরোক্র্যাট, পুলিশ এবং সিভিল, আর ওনার দলের কিছু লোকজন, যেহেতু জুনিয়র ডক্টরদের বলেছেন আগামীকাল 5টার মধ্যে কাজে ফিরতে হবে, নইলে রাজ্য সরকার ব্যবস্থা নেবে। তারপরে হঠাৎ করে ভাবখানা এমনই যেন বিরাট একটা জয় পেয়ে গেছে, 3/4 মেজরিটি নিয়ে আবার জিতলেন, বা 42টা লোকসভায় জিতে গেলেন, বা 294টা বিধানসভাতে জিতলেন, রেকর্ড করলেন, এমন একটা ভাব উচ্ছ্বাস। এতে আমার খুব খারাপ লেগেছে যে মানুষের একটা হুঁশ নেই। এই বাচ্চা, মানে বোনের মতো, মানে একটা প্রতিভাবান তরুণী, তার মৃত্যুতে এত অসংবেদনশীল হতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি নিজেও একজন মহিলা, ভাবা যায় না। আমাদের মানুষ বলা হয় যেহেতু আমাদের মধ্যে হুঁশ আছে, কিভাবে মিথ্যা কথাগুলো উনি বলছিলেন প্রেসে যে টাকা দিতে চাইনি আমি, স্মৃতি রক্ষার জন্য কিছু করতে চেয়েছিলাম। কত বড় মিথ্যা কথা। 14ই আগস্ট ফ্রিডম এট মিডনাইটে গিয়ে বলছেন টাকা যা নিশ্চয়ই দিতে হবে, লাগবে, 10 লাখ টাকা দেওয়াই যেতে পারে। কত বড় মিথ্যা কথা। মাত্র 15 দিনে, মানে 14 তারিখ থেকে এখনো এক মাস হয়নি, কি ভয়ঙ্কর কথাবার্তা। বলছে উৎসবে ফিরুন। কি ভাবছেন কি আপনি? সুপ্রিম কোর্টের বিচার শেষ হয়ে গেছে না মানুষের বিচার? আমি তো প্রথম দিন থেকে বলে এসেছি, এই 14ই মার্চের গণহত্যা নন্দীগ্রামে হয়েছিল, সেই গণহত্যার পরে 16ই নভেম্বর 2007 তৎকালীন acting chief justice Surinder Singh Nijjar CBI ইনভেস্টিগেশনের order দিয়েছিলেন। সিপিএম এর সরকার ছিল, তারা চলে গেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট 2008-এর ফেব্রুয়ারি মাসে স্টে দিয়ে দিয়েছিল সিবিআই ইনভেস্টিগেশনের উপরে, এসএলপির উপরে। 2010-এ সেই মামলা স্টে খারিজ হয়। তার মানে কি কোনো আইন আদালত বিচার, কোনো নেতা মন্ত্রী এমপি এমএলএ প্রভাবশালী, তিনি এই আমাদের অভয়া বলুন, আমাদের কাদম্বরী বলুন, তিলোত্তমা বলুন, আমাদের ডাক্তার বোনের এই নৃশংস বর্বরোচিত অমানবিক হৃদয় বিদারক ঘটনাকে কলমের খোঁচায় বন্ধ করে দেবেন, তার সব ভুলিয়ে দিবেন? উৎসবে ফিরুন।
আমি 18 তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখব, কি বলতে চায় সুপ্রিম কোর্ট। তারপরে উৎসবে অংশগ্রহণ করবে না বাংলার মানুষ, না কেবলমাত্র হিন্দু শাস্ত্র মতে পূজার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবে, তা 18 তারিখে দেখা যাবে। পশ্চিমবাংলার মানুষ ঠিক করবে, বাঙালিরা ঠিক করবে। উনি কে বলা? উনি বড় বড় কথা বলছিলেন, নন্দীগ্রামে নাকি 14 জনকে সিবিআই ছেড়ে দিয়েছে। ভুল ভাল, আন্দোলনে না থাকলে যা হয়, 14ই মার্চ 14 জন মারা গেছিল, ওইটা বলতে গিয়ে এসব বলেছে। উনি কি জানেন? উনি কি জানেন যে সিঙ্গুরে তাপসী মালিকের খুন ধর্ষণ মামলায় উনি যে তিনটে মূল কারণের উপরে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেটা হলো সিঙ্গুর, নন্দীগ্রাম, পরবর্তীকালে নেতাই, শেষ যে তিনটে কারণের উপরে। উনি নিজের দমে মুখ্যমন্ত্রী হলে একে হতেন, হতে পারেননি। চম্পলা সর্দার, ফেলানি বসাক, ওই সুচপুর, আপনার ছোট আঙারিয়া, এসবের ভিত্তিতে উনি মুখ্যমন্ত্রী হননি। উনি মুখ্যমন্ত্রী হয়েছেন শেষের তিনটে কারণে: সুশীল সমাজ, সংবেদনশীল জনতা, অরাজনৈতিক মানুষ, সবাই যুক্ত হয়েছিলেন। এসইউসির মতো লোক, দল, যারা গোড়া বামপন্থায় বিশ্বাস করে এবং নিজেদের আদর্শ নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না, তারাও তৃণমূলের সঙ্গে জোটে গেছিলেন 9 সালের লোকসভা বা 11-র বিধানসভায় সিপিএমকে তাড়াবেন বলে, ডিউ টু নন্দীগ্রাম। তিনি কি জানেন যে সুহিত দত্ত 10 বছর জেল খেটে বেরিয়েছে? সিবিআই পারফরমেন্স এটাই। তিনি কি জানেন যে অনুজ পান্ডে, ডালিম পান্ডেরা 12 বছর জেল খেটে তারপরে যাবজ্জীবন যে সাজা, তার মুক্তি পেয়েছেন? সিবিআইয়ের পারফরমেন্সটা জানেন উনি? আর উনি 2011 সালের ডিসেম্বর মাসে নন্দীগ্রামের মামলা রিওপেন করিয়ে সিআইডিকে দিয়েছিলেন। সিআইডি মুম্বাই থেকে লুকিয়ে থাকা লক্ষণ শেঠকে অ্যারেস্ট করেছিল। 181 দিন লক্ষণ শেঠ জেল খেটেছেন। 25 জনের নামে সিআইডি চার্জশিট দিয়েছে ওই মামলাতে, ফাইনাল চার্জশিট। সেই মামলায় কনভিকশন দিতে পারেনি সিআইডি ওনার দপ্তরে, জানেন উনি? চরম মিথ্যাবাদী, খুব লজ্জা, এরকম একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার চেয়ারে বসে আছে, আর আমাদের তাদের কথা শুনতে হচ্ছে। আর তারপরে যে প্রেস কনফারেন্সটা, টেন্টেড ডিজি রাজীব কুমার, যাকে ভোট এলে সরিয়ে দেওয়া হয়, সিঙ্গুর খ্যাত একটা বাঁদর সুপ্রতিম সরকার, আরেকটা বড় চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায়, যার গোটা গোষ্ঠী এই সরকারের কাছ থেকে বেনিফিটেড, এরা আরেকটা pressconferance করেছে, চিকিৎসকদের এবং হসপিটালের নিরাপত্তা।
আপনি জানেন কত সিসিটিভি এখনো পর্যন্ত নির্ভয়ার যে 47-এর যে স্কিম ছিল মহিলা নিরাপত্তায়, তাতে পশ্চিমবঙ্গ সরকার 7,000 কোটি টাকা পেয়েছে, ইউটিলাইজেশন 392 কোটি টাকা। জানেন কোনো সিসিটিভি পাবেন আপনি? এর আগে যত সিসিটিভি লাগিয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফে কলকাতা পুলিশকে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে 60 কোটি টাকা দিয়েছিল সিসিটিভি লাগাতে। একদিকে আমাদের ডাক্তার বোনের বিচার পাওয়া গেল না, অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সুপ্রিম কোর্টকে দেখিয়ে প্রত্যাহার করার জন্য কার্যত বাধ্য করানো হলো। তৃতীয়ত, সিসিটিভি লাগানোর নামে পুলিশের আইপিএসদের আরো কোটি কোটি টাকা চুরি করার বন্দোবস্ত করে দেওয়া হলো। যার গেল তার গেল। এরা 10 বছরে এই মমতা ব্যানার্জির আইপিএসরা নির্ভয়া তহবিলের কেন্দ্র থেকে আসা 7,000 কোটি টাকা সিসিটিভি লাগানোর নামে কয়েকশো কোটি টাকা চুরি করে অন্য রাজ্যে পাচার করেছে। কারণ নন বেঙ্গলি আইপিএস আইএসদের ছাড়া mamatabanerjee কাউকে চেনেন না। সেই কারণে 89-এর ব্যাচ অত্রি ভট্টাচার্য, 90-র ব্যাচ সুব্রত গুপ্তর মতো আইএসকে বাদ দিয়ে 91-এর মনোজ পন্তকে সিএস করেছে চাটুকারদের পরিবৃত্ত হয়ে থাকার জন্য। আর আন্দোলন থামা টামার কোনো গল্প নেই। পুজো নিশ্চয়ই হবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি নিশ্চয়ই দেব, পঞ্জিকা শাস্ত্র মতে শক্তির আরাধনা হবে, উৎসব হবে কিনা 18 তারিখে সুপ্রিম কোর্ট দেখে বাঙালি ঠিক করবে, আমি মনে করি ব্যক্তিগতভাবে।